সুন্দর ধান হয়েছে, আমি তো দেখে অবাক, এত সুন্দর, মানে আপনি অবাক হয়ে যাবেন, মানে এত এক সমান আর এত ভালো লাগে দেখতে। দেখেন কত সুন্দর বাইল। রে আমার মন মাতানো দেশ, সবুজ ঘেরা মাঠ, কত সুন্দর যে লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। মানে ধান আর ধান, এদিকে রাস্তা, এদিকে ড্রেন, এদিকে রাস্তা, এদিকে ড্রেন, এই যে একটা মেশিন, এই যে একটা মেশিন, এই যে একটা মেশিন, এই যে একটা রাস্তা, মানে কি বলবো, মানে রাস্তার রাস্তা, এদিকে রাস্তা, ওদিকে রাস্তা, এই যে ড্রেন। কত সুন্দর ধান হয়ে গেছে। ওয়াও, আমি তো দেখতেই পারি না এতদিন। ও ধান তো পেকে গেছে দেখা যাচ্ছে, ধান তো পেকে গেছে, কত সুন্দর পেকে গেছে ধান। তাহলে আমাদের ধান পাকার সময় হয়ে গেছে। ধান আর ধান, ধান আর ধান, সব কিছু আমরা না খেয়ে পারি, এই ধানের ভাত, ধানের চাল না খেয়ে আমরা পারি না। এত রাস্তা, রাস্তায় তো খুঁজে পাচ্ছি না, কত রাস্তা। ওয়াও, দেখেন কত লম্বা ধানের ক্ষেত, অনেক লম্বা, কত সুন্দর ধান এসেছে।